প্রিয় দর্শক, বড় বরকতপূর্ণ দিন বৃহস্পতিবারের দিন। প্রিয় দর্শক, আজকে আসরের পর আপনি এই মহামূল্যবান ছোট্ট আয়াতটি মাত্র ৩০০ বার পাঠ করুন। প্রিয় দর্শক, আপনি যদি এই মূল্যবান আয়াতটি ৩০০ বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ টাকা পয়সার অভাবে আপনি যে ঋণ পরিশোধ করতে পারছেন না, আপনার পেরেশানি, দুশ্চিন্তা, টেনশন বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, অনেক চেষ্টা পরিশ্রম করার পরও আপনার আয়ে উন্নতি হচ্ছে না, ব্যবসা বাণিজ্য আগে বাড়ছে না, চাষে ভালো উৎপাদন হচ্ছে না, ফসলের দাম আপনি পাচ্ছেন না। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আর্থিকভাবে অনেকটাই দুর্বল হয়ে পড়েছেন, কোনো উন্নতি নেই, বরং আপনার সংসারে অনেক খরচ, সেই অনুযায়ী আপনার আয় নেই, আবার আপনার ঋণ পরিশোধ করতে হবে। প্রিয় দর্শক, এই কঠিন হালতে, এই কঠিন পরিস্থিতিতে মহাগ্রন্থ আল কোরআনুল করিম হতে এই ছোট্ট আয়াতটি আপনি যদি ৩০০ বার পাঠ করেন, ইনশাআল্লাহ আপনার সব অভাবকে আল্লাহ পাক দূর করে দেবেন। আল্লাহ পাক আর্থিক সংকটকে তিনি দূর করে দিয়ে সচ্ছলতা দান করবেন। আপনার ব্যবসা আল্লাহ পাক উন্নতি দান করবেন। আপনি যদি চাষ করে থাকেন, আল্লাহ পাক এত উৎপাদন দেবেন, এত উৎপাদন দেবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মালামাল করে দেবেন। এত অর্থ সম্পদ আপনার হাতে এসে যাবে, সহজেই আপনার যত ঋণ আছে সব ঋণ পরিশোধ হয়ে যাবে। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পেরেশানি হতে, দুশ্চিন্তা হতে এবং বিপদ মুসিবত হতে আপনাকে নাজাত দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে যতদিন আপনি হায়াতে এই দুনিয়ার বুকে থাকবেন, ততদিন আপনি আর কখনো কোনোদিন অভাবী হবেন না, গরিব হবেন না। আল্লাহ পাক আপনার রিজিকে বরকত দিয়ে দেবেন, আল্লাহ পাক আপনার রিজিককে বৃদ্ধি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক উন্নত আপনাকে করে দেবেন। সব দিক হতে সমৃদ্ধি, বরকত আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ, কেবলমাত্র এই ছোট্ট আয়াতটির ওপর আমল করার বরকতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল করিমকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর নাজিল হওয়ার বহু বছর পূর্বে, হাজার হাজার বছর পূর্বে আল্লাহ পাক লাউহে মাহফুজে সংরক্ষিত করে রেখেছিলেন।
এরপর লাউহে মাহফুজ হতে দুনিয়ার আসমানে তিনি নাজিল করেন। দুনিয়ার আসমান হতে আল্লাহ পাক একটু একটু করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর নাজিল করেন। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারীম হচ্ছে ওহী, পৃথিবীর কোনো মানুষের রচিত কালাম নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কালাম। আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছেন, কোরআন হচ্ছে অবুশরা লিল মুমিনিন, দুনিয়ার মুমিন বান্দা ও বান্দিদের জন্য সুখবর, অর্থাৎ আপনার জন্য সুসংবাদ রয়েছে এই কোরআনে, আপনার জন্য সুখবর রয়েছে এই কোরআনে। আল্লাহ পাক বলেছেন হুদাল লিন-নাস, মানুষের জন্য হেদায়েত। আল্লাহ পাক অন্যত্র বলেছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আমি কোরআনে এমন সূরা নাজিল করেছি যা সেটা আরোগ্য স্বরূপ, শেফা স্বরূপ এবং মুমিন বান্দা ও বান্দীদের জন্য রহমত স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোরআনের মধ্যে রয়েছে সব সমস্যার সমাধান। আপনার যত সমস্যা আছে, আপনার জিন্দেগিতে যত সমস্যা আছে, সব সমস্যার সমাধান এই কোরআনে আছে, অর্থাৎ আয়াতে কারিমার মধ্যে আছে। প্রিয় দর্শক, শুধু আপনার সমস্যার সমাধান নেই, এই দুনিয়ার বুকে যত কোটি মানুষ আছে, 750 কোটি মানুষ আছে, তার চাইতেও বেশি আছে, সমস্ত মানুষের যত সমস্যা আছে, সব সমস্যাগুলোকে যদি গণনা করা হয় তাহলে আমরা গুণে শেষ করতে পারবো না। কোটি কোটি সহস্র কোটি সমস্যা প্রত্যেকটা মানুষের। প্রিয় দর্শক, এই পৃথিবীর সকল মানুষের ছোট বড় জটিল কঠিন সব সমস্যার সমাধান আছে এই কোরআনে। বলুন সুবহানাল্লাহ। কোরআন এমনিতেই এক অসাধারণ ঐশী গ্রন্থ, এতটাই বরকতপূর্ণ, এতটাই মর্যাদাবান, আমরা দুনিয়ার বুকে থেকে প্রকৃতপক্ষে আমরা এর অনুধাবন করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কোরআন সম্পর্কে তিনি আমাদেরকে বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাক বলছেন, এই দুনিয়াতে যত পর্বত আছে, যত পাহাড় আছে, সমস্ত পাহাড়কে যদি একত্রিত করে দেওয়া হয়, এরপর যদি কোরআনকে নাজিল করা হতো এই পর্বতের ওপর, তাহলে পর্বত কোরআনের তাসির, কোরআনের প্রভাবে তারা রেজা রেজা টুকরো টুকরো হয়ে যেত। আল্লাহর খৌফিয়াত, আল্লাহর ভয়ে তাদের অস্তিত্ব থাকতো না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই কোরআনুল করিম হতে একটি ছোট্ট আয়াত, এমন আয়াত এতটাই বরকতপূর্ণ, এতটাই শক্তিশালী। আপনি যদি এই আয়াতটি পড়তে থাকেন ইনশাআল্লাহ আল্লাহ পাক বলবেন, হে আমার ফেরেশতারা, দুনিয়ার অসংখ্য বান্দা ও বান্দিরা আমার কাছে দুহাত পেতে ভিখারির ন্যায় দোয়া করছে, আমার এই বান্দা দোয়া করছে না কেন? ফেরেশতারা বলবে, হে আল্লাহ, আপনার এই বান্দা আপনার পবিত্র কোরআনুল করিম হতে সে একটি আয়াত তেলাওয়াত করছে, কোরআন তেলাওয়াত করছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন সন্তুষ্ট হয়ে খুশি হয়ে তিনি বলেন, তিনি সব জানেন, এর পরেও তিনি ফেরেশতাদের মুখ হতে শোনার জন্য এমনভাবে তিনি জিজ্ঞাসা করেন। প্রিয় দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে, হে আমার ফেরেশতারা, দুনিয়ার বুকে আমার যত বান্দা আমার কাছে দোয়া চাইছে, তারা যা যা আমার কাছে চাইছে, যা দোয়া করছে, তার চাইতে বেশি উত্তম জিনিস আমি আমার এই তেলাওয়াতকারী বান্দাকে আমি দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং আপনি যখন এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই তেলাওয়াতের বরকতে আপনার সব সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন, আপনার সকল হাজত প্রয়োজনকে পূরণ করে দেবেন, বিপদ মুসিবত আলা বালা হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। দুনিয়ার নাজ ও নিয়ামত, কল্যাণ মঙ্গল নিয়ামত আপনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করতে থাকবেন। দুনিয়াতে আপনি বড় সুখী হবেন, ধনী হবেন, মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক আপনাকে জান্নাতি বানাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মহামূল্যবান আয়াতটি কি। প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। প্রিয় দর্শক, এই আয়াতটি আপনি 300 বার পাঠ করবেন আসরের পর। ওয়ারযুকনা এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে রিজিক দান করুন। ওয়ারযুকনা, আপনি আমাকে রিজিক দান করুন, নিশ্চয় আপনি উত্তম রিজিক দাতা। বলুন সুবহানাল্লাহ। এটি কোরআনুল কারীমের একটি আয়াত। বলুন সুবহানাল্লাহ। এই আয়াতেই আছে আপনার সব সমস্যার সমাধান ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, খালেস নিয়তে ঈমান এবং ইয়াকিনের সহিত আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা তাওয়াক্কুল রেখে এবং বড় আদবের সঙ্গে আমরা এই মূল্যবান আয়াতটি আমরা 300 বার পাঠ করব ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব সমস্যার সমাধান তিনি করে দেবেন ইনশাআল্লাহ। ইহকাল এবং পরকালে আমাদেরকে কামিয়াব করবেন ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মনের আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করে দেন, বিপদ আপদ মুসিবত হতে আমাদেরকে যেন রক্ষা করেন, ইহকাল এবং পরকালের সকল মঙ্গল আল্লাহ পাক যেন আমাদেরকে দান করেন, অমঙ্গল হতে আমাদেরকে যেন হেফাজত করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।